একটা কিস্তি তুলছে, কিস্তি তুলে আপনি একটা গরু কিনতেছে গরিব মানুষ, ও সংসারটা আরামে চলে যাবে ভাই, কিস্তিটাও চলে যাবে ভাই।
তবে আয়নাল ভাই কথা কিন্তু একটাই, যারা কিস্তি তুলে গরু কিনতেছে মধ্যবিত্ত বা গরিব, আমি যেটা বলি তারা অনেক স্বপ্ন নিয়েই কেনেন, তাদের সামর্থ্য এইটুকু ওইটুকু নিয়ে একটা স্বপ্ন দেখে।
ভাই
এই স্বপ্ন যদি আঘাত করেন আমি কিন্তু আয়নাল ভাই ছাড়বো না। এই যে ভিডিও করতেছি দেখে নিলাম কিন্তু।
ভাই আমি আমি একটা কথা বলি যে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের square tv র এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমাদের square tv অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়া আয়নাল ভাইয়ের খামার, আয়নাল ডেয়ারি ফার্ম। তো আজকে আসার পর নিত্য নতুন কিছু কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো সম্পর্কে প্রত্যেকটা গরুর জাত মান সম্পর্কে জানাবো। তো প্রত্যেকটা গরু জানানোর আগে চলেন যে আয়নাল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকে কালেকশন কেমন আছে? প্রতি সপ্তাহে তো দেখি যে শুধু বড় বড় গরু দেখান।
কালেকশন কালেকশন আজকে দুইটা গাভি আছে আপনার গরিব মানুষের জন্য ভাই।
আচ্ছা,
কি কামে এটা মধ্যম ফ্যামিলির জন্য, দুধ খায় খায় দুধ খায় খায় টাকাও থাকতে থাকতে ভাই, জীবনেও টাকা মরবে না।
মানে দুধ খাবে, বিক্রি করবে, তারপরে টাকা থাকবে।
আর যে যে টাকায় গরু দেবো ভাই, ওর থেকে দেড় লাখ টাকার খালি দুধই বিক্রি হবে ভাই গরুর।
আচ্ছা, আমার চ্যানেলে আসলে মধ্যবিত্ত যারা আছে তারাই বেশি, আমি চাই যে এদের জন্য কিছু গরু নিয়ে আসেন।
আর এই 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 দুইটা গরু নিজে গরিব মানুষের গরু ভাই।
আচ্ছা,
গরিব মানুষ আপনি একটা কিস্তি তুলছে, কিস্তি তুলে আপনি একটা গরু কিনতেছে গরিব মানুষ, ও সংসারটা আরামে চলে যাবে ভাই, কিস্তিটাও চলে যাবে ভাই।
তবে আয়নাল ভাই কথা কিন্তু একটাই, যারা কিস্তি তুলে গরু কিনতেছে মধ্যবিত্ত বা গরিব, আমি যেটা বলি তারা অনেক স্বপ্ন নিয়েই কেনেন, তাদের সামর্থ্য এইটুকু ওইটুকু নিয়ে একটা স্বপ্ন দেখে।
ভাই
এই স্বপ্ন যদি আঘাত করেন আমি কিন্তু আয়নাল ভাই ছাড়বো না। এই যে ভিডিও করতেছি দেখে নিলাম কিন্তু।
ভাই আমি আমি একটা কথা বলি যে আমি আমি বললাম বড় গরু ছাড়া গরু কিনি না, আপনি তো জানেন নেই।
জি
এই দুইটা গরু আমার দুধে ভালোর জন্য আমি গরু দুইটা কিনে নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
আর যাকে দেবো আজীবন নাম করা লাগবে আমার, ওই নামাজ পড়ে উনি দোয়া করতে হবে আমার নামে, এটুকুই বললাম। আপনার আর এত বেশি কথা বলবো না।
জি
গরু দুটো আমার যদি কেউ নেয়, দর্শক যদি নেয় তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, আমিও চাই যে ভালো গরু দেন।
একটা গরু নিয়ে তো আমি ওই পাঁচতলা বাড়িও করবো না, যে একটা গরিব মানুষ পঞ্চাশ হাজার টাকা ঠকা দিয়েও লাভ নাই করলাম।
জি
আমি আমি বলতেছি এই দুইটা গরু গরিব মানুষ যদি কেউ নেয় অনেক ভালো হবে। আর যদি কোনো লস হয় আমি মোট টাকা আমি দিয়ে দেবো ওই গরিব মানুষকে,
অবশ্যই ধরবো আপনি, কারণ আমি তো বলছি যারা কিস্তি তোলে তাদেরকে ফাঁকি দেওয়া যাবে না অন্তত।
এটুকু আপনাকে বললাম, আর কিছু কথা বলতে পারবো না
এমনিতেই ভালো গরু বিক্রি করেন, তারপরেও যারা আসলে ওইটুকু টাকা নিয়ে স্বপ্ন দেখে তাদের স্বপ্ন ভাঙা যাবে না।
ভাই। বড় বড় লোকের দশ হাজার বিশ হাজার লস হলে ওটা কোনো ব্যাপার না করলাম, গরিব মানুষের পাঁচ হাজার লস হলে করলাম ওইটা ঘাটতি হয়ে যায়, বিশাল মায়ের হয়ে যায়।
বিশাল মাইক।
আর আমি বললাম যে এই গরুটা যে এই দুইটা গরু দেখাচ্ছি যে কোনো গরিব মানুষ বলছে পালতে পারে ভাই।
জি তো আসেন যাই আপনি,
আর ওই মাঠে খাওয়া আপনি দুধ দুয়াতে পারবে, এটুকু বললাম।
জি তো আসেন যে আপনার খামারে গরুগুলো একটু দেখাই আমি।
হ্যাঁ চলে দেখেন
সিরিয়াল নাম্বার ওয়ান মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন আয়নাল ভাইয়ের। আসলে কি বলবো, বর্ণনা না করলেই না।
গরুও বড়, এদিকে লম্বাও আছে, উচ্চতাও আছে। এটা জাত সম্বন্ধে একটু আমাদেরকে জানাবেন।
এটা কেউ বলে রানী বিট করলাম, রানী বিট তো জাত গরু নাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সৌন্দর্যের কারণে নামটা রাখা হয় রানী, মানে দেখতে সুন্দর,
এটা ধরেন সাদা ফিট সবই সাদা, ধরেন খালি ওই মাথার কাছে একটু দলা কালো খালি, আর সবই শরীর দেখেন সাদা একদম।
কালো আছে। আচ্ছা, উচ্চতা দর্শক সাড়ে পাঁচ ফিটের উপরে হবে,
আর কত বড় কত বড় উচ্চতা আর কত বড় লম্বা গরুটা, এই গরুটা সরজমিনে আসলে না ছাড়া বুঝতে পারবে না ভাই।
বোঝা একটু কঠিন হবে।
হ্যাঁ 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 এটা এখনো দাঁত হয় নাই ভাই, ও দাঁত করলাম তো ও দাঁতের গরু বোঝেন না, তো ওই করলাম ডাব সহ তো বুঝতে হয়ে যাবে গাই গরু ভাই।
এটার বয়সটা দাঁতই হয়নি, আবার এদিকে আরো বড় হবে। জি, আমি অনেক প্রোগ্রাম করছি কিন্তু ও দাঁতে এত বড় গরুর প্রোগ্রাম খুবই কম করছি।
হ্যাঁ দেখেন এই গরুটা দেখেন আপনার সমান সমান গরুটা দেখেন, এখন দাঁতই হয় না গরুটা, তাহলে দুই দাঁত দাম চার দাঁত হবে, তাহলে কত বড় গরু বড়টা উঁচা হবে।
জি, আচ্ছা, কত বড় হয়ে যাবে। আচ্ছা, নেসটা আটের উপরে আছে, ভালো একটা গরুর বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
এটা ষাঁড় বাচ্চা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজকে নয় দশ দিন হচ্ছে ভাই।
নয় দশ দিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা আমি পঁচিশ গ্যারান্টি থাকবে ভাই।
এটার দুধ কতটুকু দহন করতেছেন? দোবেলা দিয়ে পঁচিশ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর এই গরুটা কিনতে হলে সরজমিনে আইসি আমার গরুটা দেখে আইসি সাইডে দুধটা দোয়ান করলাম, দাঁতটা ধরে দেখবে, দেখো আমি যে অরিজিনাল অদাঁত কি দুই দাঁত কি চার দাঁত, দাঁত দ্বারা ধরে দেখবে না আগে।
আসতে হবে। জি জি দর্শক, গরুটা ভালো আছে, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, ভয়ের কোনো কারণ নাই। গরুটা আসলে দুধের গরু, তারপরও আপনারা সরজমিনে এসে নিজে দহন করতে পারেন, সমস্যা নেই। দরদামটা আপনাদের সঙ্গে নির্বাচন করবেন।
হ্যাঁ হ্যাঁ এটার দাম চাচ্ছি আমি বেশি দাম চাও না ভাই, তিন লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? তিন লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে বডি, যে আকার, যে উলান আছে, দর্শক সরজমিনে না আসলে এটা আইডিয়া করা কঠিন হবে তাদের, এর জন্য সরজমিনে আসতে হবে।
আইডিয়া, হ্যাঁ আইডিয়া করা কঠিন হবে বললাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার ওয়ান, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
না দেখেন
দিয়ে আরও একটি নিয়ে আসলেন বিগ বডির গরু, এটা এটা কি জাতের?
এটা কেউ বলে কোরিয়ান জার্সি, কেউ রেড ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা,
এটা আমার জানতে পারতে মনে হয় কোরিয়ান জার্সি মনে হয় ওর।
কোরিয়ান জার্সি একটা আপনার ধারণা।
হ্যাঁ ওর, হ্যাঁ, আমার ধারণা দেন ওর সিংহের একদম সাদা কলম বকপকা ভাই, পায়ের খুরগিনও শুধু একদম সাদা একদম, দেখেন কোনো ই নাই করলাম, কালো কিছু নাই করলাম, সব মরণ সাদা ভাই।
কটা? আচ্ছা,
ও লাগ আর লাখ মাগেন লাগাও সাদা করলাম ভাই, দেখছেন লাখ দিনও একদম সাদা।
কানে যথেষ্ট পরিমাণ পশম আছে। আচ্ছা, জি, তো যেটা দেখাচ্ছেন এটার বয়সটা?
এটাও দাঁতে নাই ভাই, এটাও দাঁত হয় না, এটাও দাঁত ভাই।
এটাও দাঁত হয় নাই। জি দর্শক, ভিডিও কল অবশ্যই দেখবেন, কারণ এত বড় গরু দাঁত হয় নাই।
আমার কাছে গরু কিনতে আগে গরু গরুর দাম করার আগে দাঁতটা ঠিক আছে না দেখবে আগে।
জি, যদি দাঁত না হয় সেক্ষেত্রে গরুগুলো খুবই ভালো হবে, যেহেতু দাঁতই হয়নি এত বড় বডির হয়ে গেছে।
এখনো দাঁত হয় নাই ভাই, দাঁত লেখা মিথ্যা কথা বল, দুধ এক কেজি কম বেশি বলা যায় কালাম, দাঁতে মিথ্যা কথা বলা যায় না।
জি,
কে আমি দাঁতটা তো এসে সরজমিনে এসে ধরে দেখবে ভাই।
অবশ্যই দেখবে, দেখলে যদি ধরা পড়েন তাহলে সম্মানের বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে সম্মানের হিসাব আছে ভাই, তার তুমি যেটা যেটুকু আছে সেটুকু আমি বলে দেবো ভাই।
জি, বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স আজকে সতেরো দিন হয়ে গেছে ভাই।
সতেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা আপনার জার্সি বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা করলাম ভাই।
বাচ্চাটা কি জাতের? জার্সি বকনা বাচ্চা, সুন্দর একটি বাচ্চা হয়েছে, জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা গ্যারান্টি আছে বিশ লিটার ভাই।
এটার দুধ কতটুক দহন করতেছেন? বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দরদামের সুযোগও আছে তো।
হ্যাঁ এটা আলোচনা করে কম বেশি নিতে পারবে।
পেন্সিল বাটের একটি গরু, যে গরুগুলো দহন করে অনেক মজা আছে।
হ্যাঁ হ্যাঁ আরে বাম চারটা কত সুন্দর দেখতেই বুঝতে পারে, এরকম ঘাইসে উলান নাই ভাই।
জি
ওর সেটুক যেটুক পালন হয় সম্পূর্ণ দুধের পালন করলাম।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
তিন আরও একটি নিয়ে আসলেন সাদা কালো রঙের, এইটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জি, উলান পালান যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে। এটার বয়স
এই বয়সটা দাঁতে চারটা ভাই, দ্বিতীয় বাচ্চা করলাম ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাটগুলো পেন্সিল বাট, আগে একেবারে চিকন গুড়া মোটা, এগুলো টান দিয়ে মজা পাওয়া যায়,
আর এই গরুটা আমার যেই নিক, আমি এই গরুটা আমার তিন লাখ টাকা দিয়ে কিনলে আমি এতদিন দুধ পাই নাই ভাই গরুটার।
মানে দুধের হিসাবে খুবই ভালো।
এই দুধের হিসাবে মানে যেটুক উলান সম্পূর্ণ দুধের উলান।
আচ্ছা,
আর এই গরুটা যেই নিক আমার থেকে সতেরো লিটার দুধ হলে নিবে, নাহলে আর লাগবে না গরুটা ভাই।
সতেরো লিটার দুধের গ্যারান্টি সকালেই।
হ্যাঁ, এক টানে বারো সাড়ে বারো লিটার দোয়াই দেবো আমি। সকালে এসে বাচ্চা উনি নিজের হাতে বাচ্চা বাঁধবে, বাচ্চা বাইরে সকালবেলা দোয়ান করবে, বিকালে দোয়ান করবে।
আচ্ছা আচ্ছা
দোয়ান করে যদি সতেরো লিটার মেলে হয় নেবে না, তাছাড়া আমাকে বায়নাও দেওয়া লাগবে না এই গরুটার।
আচ্ছা, সতেরো লিটার গ্যারান্টি তো?
হ্যাঁ, সতেরো লিটার গ্যারান্টি থাকবে একদম।
দামটা বলেন একটু,
এই গরুটার দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার ভাই,
দামে একটু কমান, আমার দর্শক নেবে এটা আমি সাপোর্ট করব।
সত্তর হাজার টাকা রাখা যাবে ভাই।
আর একটু কমান ভাই,
তাহলে আপনি কন, আমি আর কিছু কইলাম না, আপনি কন।
আর একটু বলেন, আমার দর্শকদের আমি এই গরুটা দেবো।
আর তাহলে আপনি কন
দুধ সতেরো না, আমি পনেরো লিটার গ্যারান্টি আমি খায়রুল দেবো না, আমি সতেরো তো নেবই না।
সতেরো, আমি আপনাকে বললাম যে
আপনি সতেরো হলে সেটা তো ভালো, আপনার জন্য পজিটিভ। বাসায় যা দহন করার পরে সে ব্যক্তি খুশি হইল।
আমি তো এই এই গরুটা বললাম যে আমি তিন লাখ টাকা দিয়ে গরু কিনেছি, এতদিন দুধ পাই নাই আমি।
জি আচ্ছা
এই গরুটা আমি দুধ গ্যারান্টি কী কাম দিচ্ছি?
আচ্ছা
এই গরুটা আমার কাছে সাত দিন দোকান দোকান করে নেবে এই গরুটা আমার বাসায় এসে।
আচ্ছা, জি বুঝতে পারছি, নেওয়া লাগবে না।
সতেরো লিটার হলে নেবে, না লেয়া লাগবে না গরুটার।
জি আনার ভাই, তাহলে সেইভাবে গ্যারান্টি দিচ্ছেন কত? সতেরো।
সতেরো লিটার ভাই।
আচ্ছা, আমি পনেরো ধরলাম, আপনি সতেরো বলেন, আমি খুশি হয়েছি। আমার বাচ্চা দুইশোর বেশি হলে আমার দর্শক আমার প্রতি খুশি হবে।
হ্যাঁ আচ্ছা কন। হ্যাঁ, দুধ তো সতেরো আঠারো দুধ হবে ভাই গরুর, জালি বাচ্চা করলাম এই গরুটার ভাই।
আচ্ছা জি, এখন দামের বিষয়ে আমাকে বলেন।
এটা আমি করলাম যে সত্তর হাজারের নিচে দেওয়া যাবে না ভাই।
সত্তর না ভাই, একদম এক লক্ষ ষাট।
ওরে ভাই আমি কিনতে পারছি না এই গরুকে এত টাকা বেশি দাম চাই, এটা গরু পাঁচ হাজার টাকা লাভ হলে মেলা ভাই।
না, আমি তো দুধ তো সতেরো নেই নেই,
ভাই আপনার জন্য সম্মান করতে পারি এক হাজার টাকা আমি কম নিতে পারি ভাই।
দুধ কিন্তু পনেরো নিছি, আমি সতেরো নেই নেই
আমি সতেরো ধরে দিচ্ছি আপনাকে,
না, আমি পনেরো গ্যারান্টি নিছি আমার তরফ থেকে, আপনি সতেরোই গোটা গিয়া পনেরো গ্যারান্টি দিবেন, দাম এক লাখ ষাট।
দুধ আছে আঠারো, আপনাকে আমি সতেরো ধরে দিচ্ছি, তার আপনি কোথায় পনেরো, আপনি যান আপনার কথাই থাকলে।
আচ্ছা, আর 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 পাঁচটা হাজার টাকা, আর পাঁচটা হাজার টাকা বাড়াই দিবি, যান দেখেন গা।
দুধ যদি বেশি হয় তাহলে তো আমার ভালো হয় ভাই, আমার লাভ হবে না ভাই এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা বেশি আমার লাভ হবে না এই গরুটা, আমার ডাল ভাত হবে না।
জি
আপনার জন্য আমি কী করতে পারি, দুই হাজার টাকা আমি ছাড়িয়ে দিতে পারি। তাহলে
আচ্ছা দর্শক, আপনারা নির্বাচন করে দরদাম করে নিন। আমি কিন্তু গ্যারান্টি নিচে পনেরো, পনেরোর নিচে যদি দুধ হয় আনাল ভাই,
আমি তো আপনাকে বললাম সতেরো নিতে হলে করলে লাগবে না।
আমি নিজে দাঁড়াতে কিন্তু এটা সালিশ করবো
আপনি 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 ডাইরেক্ট আসবেন, আসি আমার আপনিও থাকবেন না, পার্টির সাথে আপনিও থাকি দু দিন করে নেবেন।
অবশ্যই। পনেরো লিটার দুধ যদি এক ফোঁটা দুধ কম হয়, এর জন্য কিন্তু গরু তো আমরা পঞ্চায়েতে জরিমানা দেওয়া লাগবে, আগে কিন্তু বলে দিলাম।
আমি পঞ্চাশ হাজার টাকা দেবো যদি, আমি তো বললাম যে যদি পনেরো না যদি ষোলোরও কমাতে পারে আমি পঞ্চাশ হাজার জরিমানা দিতে পারি গরুর।
জি অসংখ্য ধন্যবাদ। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও জার্সি জাতের ভাই।
এটা জার্সি জাতের গরুই।
হ্যাঁ জার্সি ভাই, এটার বয়সও আপনার ছয় দাঁত হয়ে গেছে ভাই।
এটার বয়স
আপনি কখন ছয় দাঁতের করতে আপনার দেখায় না ভাই, সব দুই দাঁত চার দাঁত হয়।
ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা, সব দুই দাঁত চার দাঁত দেখায়,
এটা দাঁতের ছয়টা হয়েছে, ছয় দাঁতেই আপনি দড়ি দেখিয়ে নেবেন,
মানে এক কথাতে পাবনায় ছয় দাঁত আট দাঁতে গরু পাওয়া যায় না।
পাওয়া যায় না ভাই। এটা আমি বললাম যে ছয় দাঁত আছে ভাই, ছয় দাঁতেই গ্যারান্টি থাকবে।
আচ্ছা বুঝতে পারছি। জি, তো এটার বাচ্চাটার বয়স
এটা বাচ্চার বয়স আপনার মনে হয় কত আট নয় দিন হয়েছে ভাই।
আট নয় দিন হয়েছে।
হ্যাঁ এটারও দুধ ষোলো লিটার গ্যারান্টি আছে।
এটার দুধ কতটুকু দহন করতেছেন? ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই এই দুইটা গরু হাফ কেজি এদিক সেদিক হয় ভাই গরুর।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এটার দাম চাচ্ছি বেশি, দাম চান পঁয়ষট্টি হাজার ভাই, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, দেড় লাখ দেন।
দেড় লাখ টাকা গিয়ে দেড় লাখ টাকা তো খালি দুধই হবে ভাই গরুর।
না ভাই, রাগ করা যাবে না, আমার দর্শকদের জন্য আমি যতটুকু কমে নিতে পারি এটা আমার জন্য পজিটিভ।
আচ্ছা আপনার জন্য ষাট হাজার টাকা রাখতে পারবো
না দেড় লাখ বলে ফেলছি, হিসাব ক্লিয়ার।
ভাই। দেড় লাখ দিলে আমার কেনার কাজ তো হচ্ছে না ভাই। এটা করে পাঁচ হাজার টাকা লাভ হলে মেলা, অত টাকা লাভ হয় না। আমি
আচ্ছা দর্শক আপনারা নির্বাচন করেন, দুইটা গরু যদি কেউ নিতে পারেন, ওইটা ছয় দাঁত, এটা চার দাঁত, এটা পনেরো নিছি ভাই সতেরো বলছে, আর এটা কত বলছেন?
দুধ করলাম ষোলো লিটার গ্যারান্টি আছে ওইটারও, ওইটা ষোলো লিটার আছে আপনার।
যেহেতু জার্সি বিটের একটা গরু, মোটামুটি জার্সি ক্রস আছে, দুধ হবে।
ওর উলানটা দেখছেন, উলানলে লোস করলাম শুধু সুতি পারে না গরু, এত উলান হয়।
আচ্ছা জি, তো দর্শক নির্বাচন করবে। আমি মনে করি যারা মাঝারি খামারি আছেন, যারা হয়তো দুধ বিক্রি করতেছেন বাজারে নিয়ে, তারা এগুলো নিতে পারেন।
এটা গরিব মানুষের জন্য গরু এই দুইটা গরু ভাই।
হয়তো দুধ বিক্রি করেন হাটে বাজারে নিয়ে, তারা নিলে লাভবান হতে পারবেন, এই গরু থেকে লস আসবে না ইনশাল্লাহ। খাওয়ার পরেও অনেক টাকা লাভ থাকবে।
এ ভাই দুধ খায় খায় খালি গাড়িটা বেচতে গেলে এক লাখ টাকা, বাচ্চাটার দাম পঞ্চাশ হাজার টাকা, জীবনে লস হবে।
জি
ওর দেড় লাখ টাকা খালি দুধ বিক্রি হবে ভাই।
জি, যেটাই হোক আমার দর্শক যেন না ঠকে সেই জন্য আমি সাপোর্ট করছি এই দুইটা গরুতে, কারণ বোঝেনি তো।
আচ্ছা নেন।
আচ্ছা, তো দরদামটা আপনি দর্শক সঙ্গে ই করে নিন, যেহেতু আমার সঙ্গে আপনার ভাই হচ্ছে না, দর্শক যেটা পাবে সেটা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার পাঁচ, আরও একটি নিয়ে আসলেন ডাবল বোর্ডের একটি গরু, এইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
জি, মাথায় তো শিং নেই, মুন্ডি জাত না?
এটা মুন্ডি জাত ভাই,
আচ্ছা, শিংয়ের অস্তিত্ব নেই দর্শক, এটা অরিজিনালি মুন্ডি। এটার বয়সটা?
দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় আছে তো অনেক এখন মনে হচ্ছে।
এখনো টাইম আছে ভাই, এগোটা এখনো পঁচিশ দিন টাইম আছে ভাই।
আচ্ছা, ছয় মাত্র রসকস নামতেছে আর কি, ছয় মাত্র উলান আসতেছে।
হ্যাঁ কেবল উলান আসতেছে ভাই।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছে তিন লক্ষ দশ হাজার ভাই।
তিন লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এইসব ভাই, এইসব গরু এটা এটা আমার আমার বাংলাদেশের গরু না, এটা এটা বাইরের গরু করলাম ভাই।
আসলে বড় বডির গরু সরাসরি না আসলে আইডিয়া করা যায় না দামের সঙ্গে। আচ্ছা
এটা এটা ইন্ডিয়ান মুন্ডি, দেখেন না বাইরের থেকে আসা করলাম।
জি, মাঝে মাঝে কিছু গরু আপনি নাবান, ভালোই লাগে গরুগুলো আসলে, এবং রিপোর্টগুলো ভালোই আসে।
হ্যাঁ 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 এই গরু, এইসব তো গরু পাওয়া যায় না ভাই, হটাইল হটাইল মুন্ডি গরু পাওয়া যায়।
তো আশা করব, তবে এটার আপনার হচ্ছে সময় না হলে ওইভাবে আইডিয়া করা যাচ্ছে না।
এটা গরু এখন টাইম আছে, গরু তো কেবল হালকা ঝুল দিছে ভাই উলানে।
ঝোল দিচ্ছে। জি,
আমি গরুটা ভিডিও দেখাইতাম না, আরো সাত দিন পর দেখাইতাম গরুটা। এখন আপনারা আইছেন তাই খালি দেখাই দিলাম।
না আসলে দেখাই দেন কার কপালে আছে, কে নিতে পারে, যে গরু চেনে সে উলান ছাড়াই নিবে।
হ্যাঁ হ্যাঁ তারপর আমার কথা, গরু আপনি গরুটা কিনতে আসলে সরজমিনে আসবেন।
জি
এই গরু, এই মুন্ডি জাতের গরু কিনতে হলে সরজমিনে আসবেন, যে গরুটা কোন জাতের গরুটা আর কি মাথা গরু দেখলে বুঝতে পারবে যে কোনো এই যে এটাতে ই কলম বসানি মুন্ডি না ভাই, ওটা পশম থাকবে গরু, আর এটাতে কোনো চিহ্ন থাকলে গরু দেখাই লাগবে না।
জি, বসেন মানে গরুতে একটা ই ওঠে, পশম ওঠে। জি জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আর দেখেন
আচ্ছা, আরও একটি নিয়ে আসছেন লাল টকটকা, পেটের নিচে একটু সাদা আছে, এটা কি জাতের?
এটাও জার্সি জাতের গাভী ভাই।
এটাও জার্সি জাতের গাভী।
হ্যাঁ এটা বয়স চার দাঁত ভাই।
এটার বয়স? দাঁতে চারটা, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা হবে ভাই। হ্যাঁ বাচ্চা দেবে।
এটা সংগ্রহ করেছেন কোত্থেকে?
এসব বাইরের গরু ভাই, আমার দেশের গরু না ভাই।
তো ফার্স্ট ল্যাকটেশনে তাহলে তো দুধের হিসাব দেওয়া কঠিন আপনার।
না এটা দুধ আমাকে যা বলছে প্রথম টাইমে আপনি প্রথম বাচ্চাই বলে ওই ইন্ডিয়াওয়ালা বললো যে প্রথম টাইমে আপনার বিশ বাইশ লিটার দুধ হয়েছে ভাই।
বিশ বাইশের পাইছে,
এই এবার আশা করতে পঁচিশ লিটার দুধ আসবে ভাই।
পঁচিশ। না, প্রথমে যদি বিশ বাইশ পেয়ে থাকে সেক্ষেত্রে গরু অনুযায়ী দুই তিন লিটার দুধ বাড়বে।
এই আমি জার্সির জগতের মাস্টার ওইটা, উলান জুলা যে জায়গা আছে, যে জায়গা বস্তা উলান, যে একটা এটা এটা একটা চোখের তো মাপ আছে যে গরুটা কতটুক দুধ আসবে ভাই।
জি, বস্তা ভরলে দুধেই থাকবে। জি,
তা আমার তো আইডিয়া আছে পঁচিশ দুধ আসবে ভাই।
আচ্ছা, বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
এটা কতদিন দশ বারো দিন টাইম আছে ভাই।
দশ থেকে বারো দিন সময় নেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ ষাট হাজার ভাই।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ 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 আলোচনা করি, সব গরু দুইটা কম বেশি আলোচনা করতে পারবে।
আলোচনা করা যাবে তো? জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। সবশেষে আরও একটি চমৎকার নিয়ে আসলেন বাচ্চাটা, মাশাআল্লাহ। বাচ্চাটা পরে দেখাই। গাভীটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভি ভাই।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ জার্সি।
জি, এটার বয়স?
এটা এখনো মনে হয় অদাঁতেই ছিল, দাঁত কি ভাঙছে আমি সঠিক হয় নাই, আর দুই দাঁত ধরি নেন আপনি।
আমরা তাহলে দুই দাঁতই ধরবো, দুই দাঁত ধরেই নিব।
হ্যাঁ প্রথমটা আমি বাচ্চা করলাম।
লম্বাটা অনেক, উচ্চতা অনেক আছে।
হ্যাঁ উঁচা উচ্চতা আছে একদম, যেটা জার্সির বান সেটাই আছে করলাম ভাই সাথে।
পেন্সিল বার যাকে বলা হয়ে থাকে সেটাই বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটার দুধ কতটুক দহন করতেছেন?
এই গরুটা আমি বিশ লিটার গ্যারান্টি দিতে দেবো ভাই।
বিশেরই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে একদম।
কিন্তু যে বাচ্চা ওর কোলে, বাচ্চাই তো দিন দশ লিটার দুধ খাবে।
ও ভাই ও বাচ্চা সারাদিনে দশ বারো লিটার দুধ খায় খালি বাচ্চাই ভাই।
তাহলে আপনি বিশ লিটার দুধ যে দিলেন, বাচ্চা খায় থাকবে?
না এটা আমার যদি কেউ দেখাইতে চায় আমি দেখাই দেবো বিশ লিটার।
আচ্ছা, মানে বাচ্চা খাওয়ার পরও পাবে।
হ্যাঁ তো পাবে।
মাশাআল্লাহ।
এই এই বাচ্চারা দুধ লাগে করলাম দশের নিচে তো দুধ হবে না করলাম ভাই, যে বাচ্চা।
যে বাচ্চা ওর তো ওইটাই লাগবে, তিন বেলা চার বেলা দুধ খাওয়াইতে হবে ওকে।
হ্যাঁ ওর বাচ্চারা যদি কেউ বাচ্চারা করতে পারে, এই বাচ্চাটা হবে পাঁচ লাখ টাকার গরু ভাই, এটুকু আমি বলতে পারবো।
জি, আচ্ছা, যাই হোক, ভালো একটা প্রফিট পাবে।
এটা অরিজিনাল বাহামার কোয়ালিটির বাচ্চাটা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা তো না? মাশাআল্লাহ, পাগুলা মোটা, দেখার মতো একটি বাচ্চা। সরজমিনে না আসলে বুঝতে পারবেন না।
আমি বহু গরু কিনছি ভাই, এরম বাচ্চা গরু বহুত কম পাই ভাই।
অনেক সময় শাহিওয়ালের পেট থেকে এত সুন্দর বাচ্চা বের হয় না,
এই সায়ালের পেটের থেকে দেখেন একটা সায়াল দশ মন বারো মন ওজন থাকে, এরম বাচ্চা বাড়ায় না করলাম ভাই।
কিন্তু জার্সির পেটে থেকে এরকম বাচ্চা বের হয়ে গেছে।
এটা বীজ দিছিল ভাই একদম হান্ড্রেড বীজ ভাই।
বুঝতে পারছি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, আলোচনা করে নিতে পারবে ভাই।
প্রত্যেকটা গরুতে আলোচনার সুযোগ আছে। জি, তো অসংখ্য ধন্যবাদ আইনাল ভাই। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।